শহরের সকল মাফিয়ারা খবর পেতে শুরু করল যে অয়ন নামটা শুধু গুজব নয়, বাস্তব। শহরের বড় বড় ডন, ব্যবসায়ী আর রাজনীতিবিদরা ফিসফিস করে বলতে লাগল, এই ভিখারি চাকরের হাতে নাকি কয়েক হাজার কোটি টাকার প্রভাব। কেউ সরাসরি নাম নিতে সাহস পাচ্ছিল না। তাহসিন তখন চরম ভয়ে দিন কাটাচ্ছে। একসময়কার দাম্ভিক সিইও এখন লুকিয়ে থাকে, মিডিয়ার ক্যামেরা এড়িয়ে চলে, অফিসে যাওয়ার সাহস করে না। রাতে বারবার ঘুম ভেঙে উঠে জানালা দিয়ে বাইরে তাকায়, যেন কেউ ওকে নজরদারি করছে। একদিন সত্যিই ঠিক সেই রকম ঘটনা ঘটল। অন্ধকার রাস্তায় তার গাড়ি হঠাৎ থেমে গেল। চারপাশে গাড়ির ইঞ্জিনের শব্দ, তারপর নিস্তব্ধতা। হুডি পরা দুজন লোক এগিয়ে এসে কেবল একটা চিঠি হাতে ধরিয়ে দিল। চিঠিতে লেখা ছিল, অন্যের সংসার ভাঙতে গেলে নিজের সংসার টিকিয়ে রাখা যায় না, এবার প্রস্তুত হও। তাহসিনের হাত কাঁপতে লাগল। সে ভেবেছিল এটা পুলিশের কাজ, কিন্তু চিঠির ভাষায় ছিল না পুলিশের ভয়, ছিল এক অদৃশ্য শাসকের শীতল বার্তা। এদিকে রাইজাদা পরিবারের ভেতরেও অশান্তি বেড়ে যাচ্ছিল। শ্বশুর ব্যবসায়ীদের ফোন কল রিসিভ করতে ভয় পাচ্ছিলেন, সবাই টাকা ফেরত চাইছে। শাশুড়ি হতাশ হয়ে বলছিলেন, সব দোষ ওই অয়নের, আমাদের বাড়িতে আসার পরই সর্বনাশ শুরু হয়েছে। অয়ন তখন রান্নাঘরে নীরবে কাজ করছে, হাত দিয়ে সবজি কাটছে, হাঁড়িতে ডাল বসাচ্ছে, কিন্তু চোখে মুখে এক ফোঁটা ক্লান্তি নেই। তার দৃষ্টি দূরের দিকে, যেন প্রতিটি পদক্ষেপ আগে থেকে সাজানো। সাইরা চুপচাপ ডালিয়ে সব দেখছে। হঠাৎ তার মনে হল, অয়নকে যতবারই অপমান করা হয়েছে সে কখনো প্রতিবাদ করেনি, অথচ প্রতিটি ঝড়ের মাঝেই অদ্ভুতভাবে পরিবারের সম্মান রক্ষা হয়েছে। রাত গভীর হলে অয়ন একা ছাদে উঠে গেল। মোবাইল বের করে কিছু মেসেজ পাঠালো। কয়েক মিনিট পরই শহরের তিনটে আন্ডারওয়ার্ল্ড গ্যাংয়ের একসঙ্গে পুলিশি অভিযানে ধ্বংস হওয়ার খবর টিভিতে ব্রেকিং নিউজ হয়ে গেল। সেই দৃশ্য দেখে মাফিয়ারা বুঝল, যেই হোক না কেন এই অয়ন আমাদের খেলা শেষ করে দিচ্ছে। তাহসিন তখন ভয়ে হকচকিয়ে বলল, না না, এটা কাকতালীয় না, কেউ আমাকে ধ্বংস করতে চাইছে, কিন্তু কে? অয়ন আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসল।
শহরের রাত যেন অদ্ভুত এক উত্তেজনায় ভরে উঠল। প্রতিদিন খবরের কাগজে নতুন নতুন শিরোনাম, আন্ডারওয়ার্ল্ডের তিন ডন একসঙ্গে গ্রেপ্তার, রাইজাদা কোম্পানির সিইওর সঙ্গে তাদের লেনদেনের প্রমাণ মিলেছে। ব্যবসায়ী মহলে একটাই নাম ফিসফিস পড়ছে, অয়ন চৌধুরী। কেউ মুখ খুলে বলতে সাহস পাচ্ছে না, কিন্তু সবাই মনে মনে বুঝতে পারছে এই মানুষটা অদৃশ্যভাবে শহরের নিয়ন্ত্রণ হাতে নিয়েছে। তাহসিন তখন সম্পূর্ণ একা। যে বন্ধুরা একসময় তার চারপাশে ঘুরত, তারা সবাই পালিয়ে গেছে। যে রাজনীতিবিদেরা তাকে সাহায্য করত, তারাই এখন ফোন ধরছে না। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকাল। চোখে ভয়, ঠোঁটে শুকনো রেখা।
ঠিক তখনই তার দরজার নিচ দিয়ে আবার এক খাম ঢুকে দেওয়া হলো। ভেতরে শুধু একটা লাইন, তুই সায়রা আর আমার মাঝখানে ফাটল ধরাতে চেয়েছিলি, এবার তোর চারপাশেই শুধু ফাটল। তাহসিন খামটা হাতে নিয়ে কাঁপতে লাগল। মনে মনে বলল, এটা পুলিশ না, এটা কোনো সাধারণ শত্রু না, এটা সেই ভিখারি। এদিকে বাড়িতে অন্য নাটক। শাশুড়ি সবার সামনে অয়নকে গালি দিয়ে বলল, তুই সর্বনাশী মানুষ, তুই এ ঘরে আসার পরই এই বিপদ এসেছে। শ্বশুর হতাশ গলায় যোগ করলেন, একজন ভিখারিকে মেয়ে দিয়ে কত বড় ভুল করলাম আমরা। অয়ন চুপ করে মাথা নিচু করে দাঁড়াল, একটাও কথা বলল না। তারপর শান্তভাবে রান্নাঘরে গিয়ে হাঁড়িতে ভাত চড়িয়ে দিল। সায়রা সবকিছু লক্ষ্য করছিল। তার বুকের ভেতর কেমন একটা প্রশ্ন উকি দিচ্ছিল, যে মানুষকে সবাই ভিখারি বলছে, সে কেন প্রতিটি বিপদের সময় এত শান্ত থাকে? কে এই মানুষ? রাতে আবার পুলিশ অভিযান হল। এবার ধরা পড়ল সবচেয়ে বড় মাফিয়া ডন রফিকুল। তার কাছ থেকে এমন সব ডকুমেন্ট উদ্ধার হল যেখানে স্পষ্ট লেখা তাহসিনের নাম। খবরটা টিভিতে আসতেই পুরো শহর কেঁপে উঠল। মিডিয়ার সামনে পুলিশ কমিশনার গম্ভীর মুখে বলল, এবার আর কোনো সন্দেহ নেই, তাহসিন সরাসরি আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে জড়িত। বাড়ির ভেতর পিনপতন নীরবতা। তাহসিন কাঁপতে কাঁপতে সায়রার দিকে তাকিয়ে বলল, বিশ্বাস করো, আমি ইচ্ছা করে কিছু করিনি, কেউ আমাকে ধ্বংস করছে। সায়রা ঠান্ডা গলায় জবাব দিল, যে মানুষের ভেতরে পাপ লুকিয়ে থাকে তাকে ধ্বংস করতে বাইরের শত্রুর দরকার হয় না। অয়ন তখন বারান্দার অন্ধকারে দাঁড়িয়েছিল। তার চোখে শান্ত ঝড়। একটু মুচকি হেসে নিজের মনে বলল, এখনও খেলা শেষ হয়নি তাহসিন।
সকালবেলা হঠাৎ করেই রাইজাদা ভিলার সামনে পুলিশের বেশ কিছু গাড়ি এসে থামল। সাইরেন বাজতে লাগল, চারপাশে লোকজন ভিড় জমাল। মিডিয়ার ক্যামেরা, মাইক্রোফোন সব যেন একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল। কমিশনার নিজে নামলেন গাড়ি থেকে, গম্ভীর মুখে বললেন, আমরা মিস্টার তাহসিনকে গ্রেফতার করতে এসেছি। ভেতরে তখন সবাই অস্থির। শ্বশুর চিৎকার করে উঠলেন, না না, এ অসম্ভব, ও আমাদের পরিবারের মান সম্মানের প্রতীক। তাহসিন কাঁপা গলায় সায়রার দিকে তাকিয়ে বলল, তুমি তো আমার পাশে থাকবে, তাই না? তুমি বিশ্বাস করো আমি নির্দোষ। সায়রা মুখ ফিরিয়ে নিল, চোখে পানি জমলেও কণ্ঠ ছিল দৃঢ়। তুমি নিজেই নিজের পতন ডেকে এনেছ তাহসিন। পুলিশ যখন হাতকড়া পড়াল তখন মিডিয়ার ফ্ল্যাশ ক্যামেরা ঝলসে উঠল। চারপাশ থেকে শোরগোল, তাহসিন ধরা পড়েছে, রায়জাদা কোম্পানির পতন। বাড়ির ভেতর কান্নাকাটি শুরু হল। শ্বশুর হতাশ হয়ে সোফায় ঢলে পড়লেন। শাশুড়ি তখনও চিৎকার করছে, সব দোষ ওই ভিখারি অয়নের, ও আমাদের ঘরে আসার পরই সর্বনাশ হল।
অয়ন তখন রান্নাঘরে নিঃশব্দে ডাল নাড়ছিল। বাইরে পুলিশের সাইরেন, মিডিয়ার হট্টগোল, বাড়ির পরিবারের হাহাকার। অথচ তার হাত স্থির, চোখে মুখে কোনো ভয় নেই, শুধু এক শান্ত হাসি। বারান্দা দিয়ে হালকা বাতাস আসছিল। অয়ন থেমে সেই দিকে তাকাল। খুব নিচু স্বরে নিজের মনে বলল, খেলা শেষ নয়, এখন শুধু শুরু। এদিকে শহরের বড় বড় ব্যবসায়ীরা গোপনে অয়নের নাম উচ্চারণ করতে লাগল। তারা বুঝতে পারছে, যেই হোক না কেন এই লোকের ছায়ার ভেতরেই ভবিষ্যতের শক্তি লুকিয়ে আছে। কিন্তু বাড়ির লোকজন তখনও কিছু বুঝতে পারছে না। তারা শুধু ভিখারি, চাকর ভেবে অয়নকে গালি দিচ্ছে, অপমান করছে। সায়রা দূর থেকে চুপচাপ তাকিয়ে থাকল অয়নের দিকে। তার ভেতরে এক অজানা কৌতূহল দোলা দিল। কেন যেন মনে হচ্ছে এই শান্ত মানুষটার হাতেই সব উত্তর লুকিয়ে আছে।
তাহসিনকে পুলিশের গাড়িতে তুলে নেওয়া হল। চারপাশে মানুষের ভিড়, ক্যামেরার ঝলকানি, স্লোগান, দুর্নীতিবাজের বিচার চাই। গাড়ির ভেতরে বসে তাহসিন ভয়ে কাঁপছিল। মনে হচ্ছিল তার চারপাশের দেয়ালগুলো যেন ধীরে ধীরে তার ওপর ভেঙে পড়ছে। জেলে ঢোকার সাথে সাথেই আরেক ধাক্কা খেল। ওয়ার্ডার ফাইল হাতে নিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, তোর জন্য ভেতরে আলাদা সেল বরাদ্দ করা হয়েছে, খুব স্পেশাল সেল। তাহসিন অবাক হয়ে জিজ্ঞেস করল, স্পেশাল সেল মানে? ওয়ার্ডার কেবল রহস্যময় হাসি দিয়ে বলল, যা বুঝবি ভেতরে গিয়েই। সেলে ঢুকতেই দেয়ালে বড় বড় ছবি টাঙানো। প্রতিটা ছবিতে তাহসিন আর মাফিয়াদের সঙ্গে লেনদেনের দৃশ্য। টেবিলে ছড়ানো নগদের বান্ডিল আর তারই রেকর্ড করা অডিও টেপ বাজছে। আমি সব সামলে নেব, চিন্তা করো না। তাহসিনের শরীর কাঁপতে শুরু করল। সে চিৎকার করে উঠল, কে করছে এসব? কে আমাকে শেষ করছে? ঠিক তখনই সেলের ভেতরে টিভি স্ক্রিনে একটি ভিডিও চালু হল। কালো পটভূমি, অন্ধকারে ঢাকা একটি মুখ আর গম্ভীর কণ্ঠস্বর, অন্যের সুখ ভাঙতে গেলে নিজের সুখও ভেঙে যায় তাহসিন। এই হল শুরু মাত্র। তাহসিন আতঙ্কে ভেঙে পড়ল। সে বারবার চিৎকার করছে, কে তুমি? সামনে এসে দেখাও নিজেকে। কিন্তু কোনো উত্তর নেই, শুধু সেই কণ্ঠস্বরের প্রতিধ্বনি, শুরু মাত্র। অন্যদিকে বাড়িতে শাশুড়ি সবার সামনে আবারও অয়নকে অপমান করছে। সব তোমার দোষ, তুই অভিশাপ হয়ে এসেছিস আমাদের ঘরে।
অয়ন শান্তভাবে থালা ধুচ্ছিল, একবারও চোখ তুলে তাকাল না। শুধু নিজের মনে বলল, তাহসিন এখনো বুঝতে পারছে না আসল খেলা কার হাতে। সায়রা এক কোণে দাঁড়িয়ে নিঃশব্দে সব দেখছে। তার বুকের ভেতরে প্রশ্ন আরও গভীর হল, অয়ন, তুমি আসলে কে?
প্রিয় দর্শক, পরবর্তী এপিসোড দেখতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কমেন্ট করে জানান আপনারা কি কোথা থেকে ভিডিও দেখছেন।